25 থেকে 30 দিন বয়সী কোয়েল পাখির কি কি বিষয় বা কি কি চিহ্ন দেখে বুঝতে পারবেন কোনটা পুরুষ কোনটা মহিলা। তো আমার হাতে আপনারা দুইটা কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। এই দুইটা কোয়েল পাখির মধ্যে পুরুষ কোনটা মহিলা কোনটা সেটা চিনতে হবে। আপনারা সুন্দরভাবে দেখুন, দেখুন এটা হচ্ছে পুরুষ পাখি। পুরুষ পাখি কিভাবে চিনবেন আপনাদেরকে যদি আমি একটু কাছে নিয়ে যাই দেখাই, ভালো করে লক্ষ্য করুন তো, এখানে কালো কালো ফোটার স্টেপ নেই এবং চোখ দিয়ে কি লাল কালার, সাইডগুলো লাল কালার এবং বুকটাতেও বাদামি লাল কালার, লাল বলা যাবে না, বাদামি কালার এবং কালো ফোঁটা ফোঁটা স্টেপ নেই এবং চোখের চার সাইডেও কিন্তু বাদামি লাল স্টেপ আছে। তো এটাই হচ্ছে পুরুষ পাখি। এই পাখিটি আপনারা 25 থেকে 26-27 দিনের মধ্যেই কিন্তু জানতে পারবেন। তো আমরা খুব ভালো ক্লিয়ারলি বুঝতে পারি 30 দিন বয়স যখনই হবে পাখিটির তখনই বোঝা যাবে। আর যখন এটা পর্যাপ্ত পরিমাণে বয়স হবে, এক কথায় এর বয়সটা হচ্ছে 45 দিনের পর এই যে পিছনে এক কথায় পায়ুপথের উপরে আপনাদের লক্ষ্য করুন, পায়ুপথের উপরে এটা কি থাকবে, একটা লাল ফোলা থাকবে, কিন্তু এখন সেটা থাকবে না, সেটা 45 দিন বয়সে। আর পুরুষ পাখিটিকে যখনই আপনি ধরবেন তখনই সে একটা জোরে ডাক শুরু করবে। তো আদৌ আপনারা পুরুষ পাখি চিনতে পেরে গেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন যদি আপনাদেরকে আমি দেখাই মহিলা পাখি, তো মহিলা পাখিটা লক্ষ্য করবেন, দেখুন এটা হচ্ছে সেই মহিলা পাখি যেখানে কালো কালো ফোঁটা স্টেপ অনেক এবং চোখের সাইড দিয়ে বা চোখের পাতা দিয়ে কোনো লাল রেখা বা অংশ নেই এবং এর বুকে চারপাশে কি কালো কালো ফোঁটা। এখন আপনারা দুইটা পাখিকেই যদি দেখেন, এই পাখিগুলো এই যে কালো কালো দাগ আপনারা 25 দিন পর থেকেই বুঝতে পারবেন। হ্যাঁ, 25 দিন বয়স থেকে আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো দেখুন দুইটা পাখির মধ্যে, এই পাখিটার মধ্যে দেখুন বাদামি লাল কালার এবং এই পাখিটার মধ্যে দেখুন সাদা এবং কালো ফোঁটা। তো এই দুইটা পাখিকে আপনারা হয়তো বা চিনতে পারছেন। এভাবে আপনারা কি কালো ফোঁটা দেখে, এক কথায় এই যে ফোঁটা ফোঁটা এবং চোখের লাল কোনো অংশতে কোনো কিছু নেই, বাদামি, তো এটাই হচ্ছে কি ফিমেল পাখি, এক কথায় মহিলা পাখি। আর এটা হচ্ছে পুরুষ পাখি। পুরুষ পাখিকে লাল বাদামি ব্রাউন, এক কথায় ব্রাউন কালার, দেখুন বুকটা ভালো করে দেখুন ব্রাউন কালার এবং এটাতে সেই কালারটা নেই। তো এটা হচ্ছে 100% ফিমেল পাখি, এটা হচ্ছে 100% মেল পাখি, পুরুষ মহিলা। তো আপনারা দোকানে কেনার সময় এভাবেই যাচাই করবেন। আর আরেকটা বিষয় আমরা যেটা বুঝতে পারি না, আপনাদেরকে যদি দেখাই, এই ধরনের সাদা পাখিগুলো, এই সাদা পাখিগুলো কিন্তু মেল ফিমেল চেনা যায় না এবং যখন আপনি 45 দিন পর এক কথায় অ্যাডাল্ট হবে তখন আপনারা এখানে পায়ুপথের ওপর দেখবেন ফোলা এবং টিপ দিলে সাদা ফেনা বাইর হবে, তখন বুঝবেন যে এটা পুরুষ পাখি। আর যদি না থাকে সেক্ষেত্রে বুঝবেন মহিলা পাখি। তো এই ধরনের কিছু রং বেরঙের পাখি আছে, সেগুলোকে কিন্তু মেল ফিমেল নির্ধারণ করা যায় না। আর আমি আপনাদেরকে যে পাখিগুলো দেখাইলাম এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে জাপানিজ। তো এগুলোই হচ্ছে জাপানিজ পাখি। তো জাপানিজ পাখিগুলো আপনারা আরেকটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের জাপানিজ পাখি। আপনারা লক্ষ্য করুন তো, জাপানিজ পাখি একটু সামনে থেকে চিহ্নিত করুন। এগুলা হচ্ছে এই ধরনের কালার হবে এবং কালারটা আপনাদেরকে দেখাই, কালারটা হবে এই ধরনের। পাখিগুলো উড়ে যাইতে যাচ্ছে। তো এই ধরনের পাখিগুলো হচ্ছে জাপানিজ পাখি। হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে পাখিগুলো দেখানোর সুবিধার্থে কাছ থেকে দেখাচ্ছি। তো জাপানিজ পাখি এবং মহিলা পাখি দেখুন, বুকে সাদার ওপর কালো ফোঁটা ফোঁটা, কত সুন্দর কালার, এবং চোখে এগুলো বাদামি কোনো রঙের কোনো ইয়া নেই। তো এগুলো হচ্ছে 100% ফিমেল। তো আশা করি আপনারা মেল ফিমেল চিনে গেছেন। এবং এই ধরনের 18-24 একটি খাঁচায় আপনি প্রায় 14-15টা পাখি পালন করতে পারবেন, যেখান থেকে আপনি ডেইলি ডিম পাবেন হচ্ছে 14-15টা যদি পালন করেন সেক্ষেত্রে 8টা 10টা করে প্রত্যেকদিন ডেইলি ডিম পাবেন। এবং এই খাঁচাগুলোতে পালন করার সুবিধায় আপনি ট্রে ব্যবহার করবেন, ট্রে ময়লা পরিষ্কার করতে পারবেন। একটা বাড়ির জন্য 15টা পাখি এনাফ। আপনার প্রত্যেক দিনে ডেইলি যে আমিষের চাহিদা, ডিমের যে চাহিদা, সেটা পূরণ করবে কিন্তু কোয়েল পাখি, এবং একটা পুষ্টি গুণাগুণ প্রচুর আছে। তো এখন থেকে পর্যায়ক্রমে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। পল্লী কৃষি খামার আপনাদের আগেও সহযোগিতা করেছে, এখনও সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এখন থেকে আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।